সংসার সুখেরই নাকি?
হ্যাঁ, সংসার সুখেরই। আমি চাই একটা ভালো জীবন যাপন কাটাইতে।
ভালো একটা জীবন যাপন, মানে কি স্বামী নাই আপনার?
না না,
কতদিন ধরে স্বামী ছাড়া?
এই সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর ধরে স্বামী ছাড়া।
হুম,
ভাল লাগে একা?
মানে ভালো না লাগলেও ভালো লাগাইতে হবে।
ভালো না লাগলেও ভালো লাগাইতে হবে না।
হুম,
এখন আপনি বিয়ে শাদী বসবেন তো শিওর?
হ্যাঁ বসবো।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে একটা ভালো ছেলে, সে বুড়ো হোক আর জোয়ানি হোক, না কোনো সমস্যা না।
একটু ভালো ছেলে, সমস্যা নেই তো? সংসার করতে
যদি সে যদি কেউ যদি কয় না হেল্প করবো, হেল্প করবো, সমস্যা নেই।
সহযোগিতা।
হ্যাঁ,
আপনার মতো মোটা কাটা ছেলে লাগবে নাকি একটু চিকন চাকন হলে হবে?
আল্লাহর রহমতে যা হইলে তাইতেই চলবে, সমস্যা নেই।
আপনি কি ছোটবেলা থেকে মোটা?
না না, বিয়ের পর হয়েছি মোটা।
বিয়ের পরে?
হুম,
আচ্ছা, বিয়ের পর মেয়েরা মোটা হয় কেন?
জানি না।
হতে পারেন না? আচ্ছা, তাহলে আপনি অনেকদিন ধরে স্বামী ছাড়া আছেন না?
জি জি, ভালো।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন। ছেলে যেরকমই হোক, স্বামীটা কি ভালো ছিল না আগে না?
হ্যাঁ, না না ভালো ছিল না।
সব নেশাই করতো, কিন্তু আপনার প্রতি নেশা হতো না।
না না, সে নেশা মুক্ত ছিল, মানে আমার কথা অত নেশা ছিল না।
আচ্ছা, প্রেম করে বিয়ে করছিলেন নাকি বাবা মা দিছিল?
না, বাবা মা দিছিল।
বাবা মা দিছিল।
হুম,
রাত্রে ঘুমান কয়টায়?
এই ঘুমাই এগারোটা বারোটায়।
এগারোটা বারোটা বেজে যায়। এত দেরি কি স্বামী চিন্তা ঘুমাসে না?
ওই মনে করেন যাই তাই।
তাই না? রান্না বান্না করতে পারেন?
অবশ্যই সবই পারি রান্না বান্না।
সবথেকে ভালো রান্না করেন কি?
হ্যাঁ,
সবথেকে ভালো রান্না করেন কি?
যাই না,
ঘাইলা আলুর ভর্তা,
জামাইটা খাইয়ে বলে রাখতে হবে না।
ডাউল আলুর ভর্তা সবাই জামাই গুলো নেবেন। অনেক মানুষের আছে ডাউল কিন্তু খুব স্বাদ করে রান্নতে পারে, ঠিক না?
হুম,
আচ্ছা, এমনি বাসা বাড়িতে কাজ করেন নাকি?
বাসা বাড়িতে কাজ করি। হ্যাঁ,
বাসা বাড়িতে কাজ করেন, সমস্যা না তো?
না না কোনো সমস্যা নেই।
অনেক জায়গায় দেখছি যে বাসা বাড়িতে কাজ করতে গেলে যেহেতু ইয়ং জেনারেশন মেয়েটা থাকে, কুদৃষ্টি দৃষ্টি করে, করে না তো?
না না, যে জায়গায় কাজ করি সেই জায়গায় কোনো বেড়ারা নাই,
আপনি গেলে
মহিলারা মহিলারা।
আচ্ছা, আপনি কি ছোটবেলা থেকে কি এমনি সবসময় আনন্দে ফুর্তিতে থাকতে পছন্দ করেন?
হ্যাঁ, আনন্দ ফুর্তি করতাম আগে, আমি এমনি একটু টেনশনে পড়ে আনন্দ ফুর্তিটা কমে গেছে।
আবার ফিরে আসুক আপনার জীবনে আনন্দ, আমরা সেটাই চাই।
হ্যাঁ,
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, কারণ নারীর জীবনে এভাবে চলতে পারে না, পারে অনেকে নানান কথা বলে না।
হুম, না না, হুম,
আপনার কাছে ধন্যবাদ। দর্শক, আমরা এই আপুর সাথে অনেকক্ষণ কথা বললাম, আপুর জীবন বৃত্তান্ত আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। আপু, তাহলে যদি ভালো একটা ছেলে পান, বিয়ে শাদী বসে জীবনযাপন শুরু করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।